আন্তর্জাতিক সম্বাদে আপনাদেরকে স্বাগত যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে জানালেন ইরান এ থাকবে আজকের বিস্তারিত আলোচনা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ তিনি বলেছেন ইসরায়েলের হামলা মোকাবেলার জন্য ইরানকে সব সবসময় প্রস্তুত থাকতে হবে কারণ ইসরায়েল ও ইরানের মধ্যে কোনো যুদ্ধবিরতির চুক্তি হয়নি বর্তমানে যা চলছে তা সাময়িক যুদ্ধবিরতি আজ সোমবার এইসব কথা বলেন রেজা আরেফ গত জুন মাসের টানা বারো দিন ধরে পাল্টা হামলা চালায় ইসরায়েল ও ইরান ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু স্থাপনা সামরিক স্থাপনা ও বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয় নিহত হন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা সহ হাজারেরও বেশি মানুষ পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ সংঘাত বন্ধ করে প্রতিবেশী দেশ ইসরায়েলের সঙ্গে সংঘাত আবার শুরুর আশঙ্কার কথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনের সামরিক উপদেষ্টা ইয়াহিয়ার রহিম সাফা সাফাবিও গতকাল রোববার ইরানের সংবাদ মাধ্যমগুলোকে তিনি বলেন সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পরিকল্পনা প্রস্তুত করছে তার দেশ গতজনের সংঘাত বন্ধের পর থেকে কিন্তু ইরানকে একের পর এক হুমকি দিয়ে আসছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হুমকি দিয়ে বলছে তেহরান যদি তাদের পরমাণু সমৃদ্ধ কার্যক্রম আবার চালু করে তাহলে দেশটির পরমাণু স্থাপনাগুলোয় আবার হামলা চালাবে তারা জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থা সংস্থা তথ্য অনুযায়ী পরমাণু অস্ত্র না থাকা দেশগুলোর মধ্যে একমাত্র ইরানই ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করে থাকে দুই হাজার পনেরো সালের আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী দেশটি তিন দশমিক সাতষট্টি শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে কিন্তু অস্ত্র তৈরিতে অস্ত্র তৈরি করতে নব্বই শতাংশ সমৃদ্ধ ইউরিয়াম ইউরেনিয়াম প্রয়োজন